আমি হাসনাত আজিম, সিগাল গ্রুপে আছি, AGM brand.
মাশাআল্লাহ। তা বাবা, তোমার চাকরির বয়স কত?
MBA complete করার পরেই জব ইন করেছিলাম, প্রায় 12 বছর হয়ে গেছে।
বাহ, তাহলে তো তোমার অনেক দিনের এক্সপিরিয়েন্স।
আপা, তোমার কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো।
হ্যাঁ মা, তুমি কতটুকু পড়েছো?
MBA শেষ করুন।
আলহামদুলিল্লাহ, বাহ।
বাহ, তুমি MBA কোন সাবজেক্টে করেছো?
HR।
হুম, এই সাবজেক্টে তো জব সেক্টরের অনেক চাহিদা।
আচ্ছা, এই আমরা নিজেরা নিজেদের ভিতরে এত আলোচনা না করে ওদেরকে একটু কথা বলার সুযোগ দেই, ওরা নিজেদের ভিতরে কথা বলে একটু জেনে নিই। ভাইজান কি বলেন?
হ্যাঁ ঠিক। জামা ওকে নিয়ে যা।
হ্যাঁ মা, হাসনাতকে নিয়ে বারান্দায় যা। হাসনাত যাও।
আপনার কি অসুস্থ মেয়ে কলিগ নেই?
জি আছে।
আপনি কি তাদের দিকে তাকান না?
জি তাকাই।
তাহলে আমার দিকে তাকিয়ে দেখছেন না কেন?
আসলে আপনি আমার অপরিচিত তো, এ কারণে কিছুটা শাইনেস কাজ করছে।
বাহ, পুরুষ মানুষের কিন্তু এটা দরকার আছে, লজ্জাবোধ। আচ্ছা, রাজনীতি করেছেন কখনো?
না, আসলে পড়াশোনা নিয়ে খুব চাপ ছিল, ওভাবে রাজনীতির সাথে কখনো জড়াবো এরকম চিন্তাই আসেনি। তবে হ্যাঁ, ভার্সিটি লাইফে দু একবার বন্ধু বান্ধবের সাথে মিছিলে গিয়েছিলাম।
আসলে আপনাদের মতো যারা ক্যারিয়ার নিয়ে সচেতন তারা রাজনীতি করবে না। প্রেম করেছেন কখনো?
হুম,
প্রেম করেছেন কখনো?
তুই যে রাজনীতির মতো কখনো সময় হয়ে ওঠেনি।
কি রে, ওর পছন্দ অপছন্দ কি যায় আসে? মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে, এই মেয়েকে আমি ছেলের বউ করে ঘরে নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
মা, তাও ভাবিরও তো ভাইকে পছন্দ হতে হবে।
সেটাও তো ঠিক।
এই ভাইজান, ইরা কি বললো? ওর সাথে আপনার কথা হয়েছে?
ও কি বলবে, আমরা ওর বাবা মা, আমরা যা বলবো ও সেটাই মেনে নেবে।
না, তারপরেও ভাইজান ইরার মতামতটা জানা দরকার ছিল।
এরার সাথে আমার কথা হয়েছে, এরা বলেছে হাসনাতকে খুব পছন্দ হয়েছে।
তাহলে আপা, আপনার যদি আপত্তি না থাকে আজকে আটটা করে ফেলি, আর অনুষ্ঠান না হয় আমরা পরে করলাম।
কি বলেন, মানে আজকে অসম্ভব, আমরা তো প্রিপারেশন নিয়ে আসিনি। মানে একটা আংটি তো লাগে, সেটাও তো আমরা আনিনি সাথে করে।
হ্যাঁ তাই তো, হুট করে কিভাবে কি করব?
আরে এটা নিয়ে চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা করা আছে। আমি আর আমার বন্ধু মিলে তো সব আগেই ব্যবস্থা করে রাখছি, খালি অপেক্ষা করতেছিলাম যে ওরা দুজন দুজনকে পছন্দ করে কিনা।
তাহলে আর বসে আছিস কেন? ওই পাড়ার যে আমাদের কাজী সাহেব আছে তাকে নিয়ে আয়। আপা, আপনার আপত্তি না থাকলে এখন আটটা করে ফেলি।
জুয়েল, কি করা যায়?
হ্যাঁ আপা, শুভ কাজে দেরি করতে নেই।
সেটাই।
তার মানে কি ভাইয়ের আজকে বিয়ে হবে?
আজকে মানে কি এখন?
তাহলে তো সবকিছু ঠিকঠাক হয়ে গেল।
আপা সরি, বিআইন সাহেব, এখন থেকে আমরা অফিসিয়ালি বেআই আর বেআইন হয়ে গেলাম।
অবশ্যই। তা বিয়ে হিসেবে একদিন আমাদের বাসায় আসেন, আমরা সবাই মিলে ওদের অনুষ্ঠানের ডেটটা ঠিক করে ফেলি।
ঠিক আছে।
শোন বন্ধু, তুই একটা ডেট ঠিক করে আমাদেরকে জানাই দিস.
সমস্যা নাই, আমি তোকে ফোনে জানাই দেবো। আর প্রয়োজনে আমি এবং ভাইয়া তোদের বাসায় একদিন আসলাম। ভাইয়া কি বলেন?
অবশ্যই। বিয়ান সাহেব, সামান্য কিছু খাবারের আয়োজন করেছিলাম, যদি টেবিলে আসতেন।